তোমায় না দেখলে মনে লাগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে দেখাবো VPL খেলা 2025 সালে কিছু ক্রাশ কুইন, যাদেরকে দেখে অসংখ্য পোলাপান মাঠে ক্রাশ খেয়েছে এবং ক্যামেরাম্যানের চোখও কিন্তু ফাঁকি দিতে পারেননি।
ফুলে ফুলে সাজিয়ে।
এনিওয়ে গাইস, এই ক্রাশের নাম কিন্তু ইয়াশা। আসলে VPL খেলার পরে কিন্তু তিনি চলে যাবে, পারলে ধরে রাখেন, জানি কেউ ধরে রাখতে পারবেন না। এ হচ্ছে আপনাদের সীমিতা চৌধুরী, জাতির ক্রাশ, যে কিনা আপনাদের সামনে সামনে সুন্দর সুন্দর ভিডিও করলেও পিছনে করে অনেক কিছু।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
এনিওয়ে গাইস, সব ক্রাশের নাম বলা যাবে না, কারণ সব ক্রাশের নাম বলতে গেলে আমার জীবন শেষ। তো ভিডিও দেখো আর উপভোগ করো। বিশ্বাস করুন ভাই, তার চেহারাটা কিন্তু অনেক সুন্দর। বিদেশে না আসলে বুঝতেই পারতাম না যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর ক্রাশ মেয়েরা রয়েছে।
দোহাই লাগে।
2025 সালে VPL খেলা দেখতে যারা গিয়েছে তারাই বিনোদন পেয়েছে, আমরা তো কেবলমাত্র নস্যু। আমার মনে হয় টিকটক প্ল্যাটফর্ম না থাকলে বুঝতেই পারতাম না যে আসলে বাংলাদেশে কতগুলো হাতি রয়েছে। কি ব্যাপার, ভিডিওর দিকে হাঁ করে তাকিয়ে রয়েছেন কেন? কিস খাবেন নাকি?
শয়তানের হাপ ফেডা।
বাকি চট্টগ্রাম টিমে সাব্বির আর নাসির নেই, থাকলে যে কি হতো এরাই জানে। এনিওয়ে গাইস, আপুরা কিন্তু ভাবে আছে, তাই ক্যামেরার দিকে তাকালো না। আন্টি কিন্তু ঠিকই ক্যামেরার দিকে তাকালো। তো বলতেছি আন্টি, আপনাকে আমার ভালো লেগেছে।
দুইটা ট্রফি এখন দুইটা নিয়ে আমরা ইনশাল্লাহ বরিশাল যাব লঞ্চে করে।
অবশ্যই তোমাদের বরিশাল তো জিতে গেল, তো লঞ্চে করে যেহেতু যাবা, কেবিনে আইসো, খেলা হবে।
শগনা দি রাত রাত।
স্টেডিয়ামের ভিতরে আপুগো যেই হাসি, তো আপনি কি আসলে খেলা দেখছেন না আপুগো হাসি দেখছেন? অবশ্যই কমেন্টে জানাবেন।
সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে।
ভাইরে, এই আপুর একটু হাসতেও পারে না, হাসলেই ক্যামেরাম্যানের একটু স্ক্রিপ্ট নিয়ে নেয়। আসলে বাংলাদেশে যে এত বিনোদন, সেটা আসলে বাংলাদেশের নাগরিক না হলে বুঝতে পারতাম না, এবং খেলা না দেখলে অনেক বিনোদন মিস করতাম। তো আমি রয়েছি আপনাদের মাঝখানে সজীব, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই ভিডিওটা একদম ভালো হয়নি, কারণ হাতে খুবই সময় কম, কারণ আমি থাকি বিদেশে, যার জন্য কোনো ভিডিও করা যাচ্ছে, তো ভিডিও করা ইম্পসিবল, তবু ফাঁকে জোকে দুই একটা দেয় আর কি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।